3, 2, 1.
কি অসম ভিউ, একদম natural view, natural. Hello friends, good morning, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আজকে সকাল সকাল আবার নতুন একটা ব্লগ নিয়ে নতুন দিনে তোমাদের সাথে আড্ডা মারতে চলে এসেছি। আর আমরা এখন এনজিপিতে, মানে আজকে আমাদের নর্থ বেঙ্গলের ফার্স্ট ট্রিপ। তো এই জাস্ট গাড়ি এখন আসবে, আমাদের অলরেডি আগে থেকেই সমস্ত কিছু বুকিং ছিল। তো গাড়ি আসলে আমরা লাগেজটা প্যাক করবো, দেন আমাদের ট্রিপ স্টার্ট। আমরা ঘুরতে ঘুরতেই দেন আমরা আর কি হোমস্টেতে যাব। তো এখন আমাদের ট্রেনটা এতটাই লেট ছিল, তো আমাদের 8:05-এ ঢোকার কথা ছিল, সেটা আমরা ঢুকলাম অলমোস্ট 10টা। তো এখন আজকে তো বুঝতেই পারছো, সকাল সকাল মানে খুব সকাল সকালই ওঠা আর সারা রাত না ঘুমানো। তো আর এই হচ্ছে আমাদের জার্নি ফার্স্ট ডে, আজকে ট্রিপ স্টার্ট। চলো এরপর গাড়িতে তোমাদের সাথে দেখা হবে। এই আমাদের ড্রাইভার দাদা চলে এসছে, এই আমাদের গাড়িটা বেশ ভালো দিয়েছে, মানে এক্সপেক্টেড গাড়ি দিয়েছে আমাদের। তো ওই ড্রাইভার দাদা উঠে গেছে উপরে, গাড়িতে লাগেজগুলো ওখানে এখন প্যাকিং হবে। আর এই হচ্ছে লাগেজ, এই যে রুডি লাগেজগুলো ওখানে পৌঁছে দিচ্ছে। এটা তো ও ছাড়া তো ওখানে কেউ লাগেজ তুলে দেওয়ার মতো নেই, ওকেই তুলে দিতে হবে। যাই হোক, আচ্ছা বসবে কে কোথায়?
ফ্রন্ট আমি আর কাকু অল্টারনেট করে বসবো। আপাতত এখন কাকু বসবে, পাহাড় ওঠার পর আমি বসবো।
পাহাড়ে ওঠার পরও কাকুই বসবে, আমরা তিনজন পেছনে আর ওরা তিনজন মাঝে।
কাকু
থেকেই শুরু হয়ে যাবে। আমার মা আর একটু পরে গাড়িতে উঠেই চোখটা বন্ধ, আর একটু পরে গাড়ি উঠেই চোখ বন্ধ। আমরা গাড়িতে উঠে গেছি, আর এই আমাদের জায়গা হয়েছে একদম লাস্টে। আর এরা সবাই এই ওষুধ নিয়ে পড়েছে, কেউ বমির ওষুধ, কেউ মাথা ঘোরার ওষুধ, কেউ সব কিছুর ওষুধ।
আচ্ছা মাকে বলো ওষুধ খেয়ে নিতে, মাথা ঘাড় ব্যথা।
আর মিডল সিটে বসেছে মা, মাঝখানে মাম্মাম, আর তারপরে পাপান, আর ফ্রন্ট সিটটা এখন বাবা, আর তার পাশে ড্রাইভার।
আর তুমি ওষুধ খেয়ে বেরিও।
এখন দেখা যাক আমাদের ড্রাইভার দাদা কেমন, এখনো জানি না, দেখা যাক, let's see.
না, এই তো গাড়িতে উঠলাম, যাবো এবার।
এই গিফটটা আমার জন্য আনা হয়েছে, আমি জানি না এটা কি আছে। কালকে দেখেছিলাম কিন্তু এখনো আনবক্সিং করিনি, সো এখন আনবক্সিং করব। এত প্যাকেটে করে থোড়ি না ফ্লিপকার্ট দিয়ে গেছে, খুলবো কি করে? চাকু চাই।
টানটানা। ও আবার সেম জিনিস, মাইক। আরে খোল তো রে, খোল।
এখানে 11টা বেজে গেল।
এইটা হচ্ছে আমার গিফট।
দেখি।
এটা হচ্ছে কেন আনা হয়েছে আমি বলে দিচ্ছি, কারণ নয়েজ ক্যান্সেলেশন মাইক, যেন সাউন্ডটা ঠিকঠাক আসে তার জন্য। খুলতেই তো পারছি না। টানটানা
না,
হয়ে গেল,
এটা একটা ছিল না তো।
ওটা গেছে
ভেঙে ফেলেছে ঠাকুর দেখতে গিয়ে তারপর।
পড়ে গিয়ে হয়ে গেছে, ডান। গাড়ির একটা প্রবলেম হয়েছে, আমরা পার্কিং লটে অনেকক্ষণ ধরে আটকানো, কারণ সামনে একটা গাড়ি আটকে গেছে। আমরা এখনো পর্যন্ত বেরোতে পারিনি, প্রায় 30 মিনিটস হয়ে গেল আমরা ওখানে আটকে রয়েছে। আর গাড়ির যে ড্রাইভার, সে গাড়ি রেখে হাওয়া হয়ে গেছে, তো ওখানকার লোকজন সব সরিয়ে দিল। এই এখন বেরোনোর ব্যাপার, সব আশেপাশে সরিয়ে দিল, এখন আমরা বেরোবো রোডে।
छुएन नि त, छुएन नि त, छुने गर्नेले नै उयो गरेको कि।
গাড়ি বেরোচ্ছে, কি বলছে কিছুই বুঝতে পারছি না। যাই হোক,
हो गया ना?
ওদের মাদার টাঙে ওরা কথা বলছে, কিছু বোঝা যাচ্ছে না। বেরিয়ে গেল গাড়ি।
আমরা ওইগুলো থেকে অনেক সময় খাই যাওয়ার সময়, ওই সমস্ত হোটেলগুলো থেকে।
এই এনজিপি,
ফেরার দিন আমরা খাবো হচ্ছে তোমার এই পাশে যে তোমার রেলের ইটা রয়েছে না,
হ্যাঁ জানি জানি, এনজিপির পার্কিং লট থেকে আমরা বেরিয়ে গেলাম।
কি রে পূজা, রোদ্দুর।
গাড়িতে উঠে একটা ব্লান্ডার অলরেডি ঘটিয়ে ফেলেছি, সেটা হচ্ছে এই ওর হোয়াইট টি শার্টের মধ্যে লিপস্টিক লেগে গেছে, কারণ পেছনে জ্যাম হয়েছে, ঘুরে দেখতে গেছিলাম, আর
কারণ বাকিটা ব্যক্তিগত।
পুরো বাজেভাবে লিপস্টিক লেগে গেছে। নো, কোনো ব্যক্তিগত না, বাজেভাবে হোয়াইট টি শার্টের মধ্যে লিপস্টিক লেগে এটাকে এটা দিয়ে র্যাপ করা হলো, কিন্তু পুরোটা এখনো পর্যন্ত ওঠেনি, উঠবেও না। হোয়াইট টি শার্টে লাগলে কি আর ওঠে, কিছু করার নেই, লেগে গেছে, কি করা যাবে। আর বেচারা দেখো মুখটা দেখো, কিছু বলে উঠতে পারছে না।
नहीं हम
প্রতিবার খাবার নিয়ে আসি, মুড়ি এবার আনি মুড়ি, ওরা যেখানে
उधर से ना थोड़ा शॉर्टकट पड़ता था हम लोगों को।
না, মুড়িটা যেখানে যাবে মুড়িটা লাগবে।
वो पीछे से ना जहाँ पे टाटा वगैरह बहुत घुस गया था ना एनजीपी के उधर में, उधर से थोड़ा शॉर्टकट था, लेकिन हम
हाँ, टाटा घुस गया।
এটাকে আমার থেকে লুকিয়ে রাখা হয়েছিল, যেটাকে আমি খুঁজে বের করে ফেলেছি। এখন এটা পেট পুজো হবে।
কাকু খেয়েছো? খাও।
মোটেও লুকিয়ে না। এই তিস্তা নদী স্টার্ট হয়ে গেছে, আর আমরা অলরেডি এখন পাহাড়ে উঠতে শুরু করে দিয়েছি। আমরা নিউ জলপাইগুড়ি থেকে কি করে আসলাম যেন, গরুবাথানো যাবো। হ্যাঁ, গরুবাথানো যাবো, তো গরুবাথানোয় আমরা কোলাখামে যাবো। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে কোলাখাম, মানে এনজিপি টু কোলাখাম। অলরেডি আমরা পাহাড়ে উঠতে শুরু করে দিয়েছি।
সেবক একদিন ঘুরতে এসেছিলাম, এবার আমরা বেড়াতে এসেছিলাম আমার ওই পিসির ওই দিদির বাড়ি। ওখান থেকে আমরা গেছিলাম গ্যাংটক।
এমন করছে তো কোনোদিন বাদর দেখোনি মনাই।
দেখিনি না, সেটা দেখলে ভালো লাগে। আমি মনে হয় 100 বার গেছি, এত বার দেখেছি, চিন্তা করতে হবে না, এখন তো বাঁদরই নেই।
এটা সেবক
এই সেবক মন্দির,
এটা হচ্ছে সেবক মন্দির, এই পৌঁছে গেলাম। এখানে আর আমরা এখন যাব না। এইটা হচ্ছে করোনেশন ব্রিজ।
হ্যাঁ, করোনেশন ব্রিজ। এইখানে কোনো গাড়ি দাঁড়াতে
এই যে তিস্তা।
দাদা দাঁড় করানো এই না না না,
এই ঝাঁপায় আসবে।
হ্যাঁ, ওরা তো ওখানে খাবার পায় না।
প্লিজ দাঁড় করাবে না, প্লিজ না।
কতটুকু বাচ্চা ওই দেখো,
দেখো গাড়ি পার হচ্ছে, রাস্তা পার।
না না, ফোন তো নিয়ে যাবে, ফোন তো নিয়ে চলে যাবে কিন্তু।
তুমি ফোনটাকে নিচে রাখো না, তাহলে নেবে কেন?
ভালো হবে ঝাঁপে।
আরে ফটো তুলছি না, ফটো খিচছি।
ওরা বোঝে।
ওই দেখ কতগুলো সামনে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে দার্জিলিংয়ের রাস্তা, মানে যাই হোক নর্থ বেঙ্গলের রাস্তা, আর আমাদের কলকাতারও রাস্তা। আধা জায়গায় তো গাড্ডাতেই ভর্তি।
আমি তো যাই দেখো।
এই যে টি গার্ডেন, মাঠ।
এখন আমরা আধা রাস্তায় এসে দাঁড়িয়েছি, যে হোমস্টের যে ওনার সে আমাদের ড্রাইভার দাদাকে ফোন করেছে।
দেখ চিকেন কাটছে দেখা।
না চিকেন কাটছে, ওটা দেখানোটা খুব ডিফিকাল্ট। এটা আমি আবার, আরে এই ব্যাপারটা তো আমিও দেখবো, ব্যাস হয়ে গেল, তারপর আর আমি চিকেন খেতে পারবো না।
কেন এই মা
ওরা চিকেন নিতে বললো, তো ওই দাদা এখন চিকেন নিতে দাঁড়িয়েছে। না রুডি একটু দেখিয়ে দাও না চিকেন কাটছে,
আরে ওদের দাও।
আর এক প্যাকেট আছে তো, হয়ে গেছে।
এখানকার চিকেন কাটছে। না আমি আর খাবো না।
এই আমার না দাঁত ব্যথা করছে।
এনে এটা তুই খাস তো সবুজটা।
না না আমি এখন চিপস খেলে ভালো লাগবে।
আমাদের আস্ত চিকেন দিল, আস্ত চিকেন।
ও আস্ত চিকেন দিয়েছে।
হয়ে গেছে না?
হ্যাঁ আস্ত চিকেন,
প্যাকিং হলো?
পুরো আস্ত।
আস্ত চিকেন দিয়েছে ওখানে, এবার কাটবে। ঠিক আছে, তো ওখানে বলে দেবে।
এটা আমাদের তিনজনের।
আমি এখন খাবো না। চিকেন না, না আমি খাবোই না রুটি, অসম্ভব অসম্ভব। আমার যেটা খাওয়ার আমি খুলে খেয়ে নিয়েছি।
ভালো ভালো দাও।
হ্যাঁ ব্যাস, ডান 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 ডান।
এখানে আমি রাস্তায় বসে ফটোটা নেবো।
মানে মনে হচ্ছে ভগবান তৈরি করে রেখেছে।
আর ওই পাহাড় থেকেও তুমি এইটা দেখলে ওরকম মনে হবে। আমরা এই ওপরটায় যাবো, এই যে ফগি, এই যে ওই যে দেখতে পাচ্ছ ফগি, ওই ওপরটায় যাবো।
হ্যাঁ অতটা যাবো, এরকম অত উপরে না যাবো না।
এইটার থেকেও তো ওটা বেশি ওপর, এটা তো সামনে বলে তোমার এরকম লাগছে, ওটা দূর।
আমার কি সুন্দর হাওয়া।
এখানে কি লেখা আছে বল? আমরি আমবে এনে ফটো তোল।
আমার মোবাইল রাখো।
এখানে রাখ না, কিচ্ছু কেউ নেবে না।
না, তুমি রাখো, তোমার কাছে রাখো।
আরে আমি ফটো তুলবো তো। আরে এখানে রাখো কি
আমরা এখন কোথায় পৌঁছালাম দেখাও। এখানে আমরা এখন পৌঁছালাম।
এটা দে তোর,
একই মোবাইলে একটা মোবাইলে তুললেই হলো, আমি তো ফটো তুলতে পারছি
তুই আমাকে তুলে দিবি না?
না। বুড়িকে বলো।
না গুলি তো এই করছে, ওরা তো এই করছে।
ওটা গাড়ি গাড়ি সামনে। ফটোশুট টুট কমপ্লিট করে আমরা এখন প্রায় অলমোস্ট 1:50, আমরা এখন ব্রেকফাস্ট করতে নেমেছি। আর ভিউটা দেখো, just awesome view, awesome awesome view, awesome, কোনো কথা হবে না। একটা রিভার যাচ্ছে দেখো, ফাউন্টেন টাইপসের রিভার, এখানে ফাউন্টেন যাচ্ছে, একটা রিভার আছে, কি রিভার নাম জানি না, কিন্তু জলের কি আওয়াজ, জলের স্রোতটা মানে অসাম স্রোত, অসাম। কিন্তু এখানে নামার কোনো সিচুয়েশন নেই, সিচুয়েশন থাকলে একটু নামা যেত। যাই হোক, জলের কালারটাও খুব সুন্দর দেখো, পাহাড়ি জল এই জন্যই বলে মারাত্মক। খুঁজে পেয়ে গেছি এই জায়গাটা, এবার নামলাম এখান থেকে, কিছু ফটোশুট হলো। জায়গাটা খুব সুন্দর দেখতে। একটু যাই অত দূর,
না যাবে না কিন্তু, নপসি নপসি।
সবে না করে কেন ঘুরতে নিয়ে এসছে কি জানি।
ब्रिज पे फोटो खींचिए मैडम, उधर ब्रिज पे। वो ब्रिज है, वो ब्रिज है।
দাদা ভাই মেরে ফেলবে।
এমনি এখানে চিল্লাচ্ছে। আমাদের সবকিছু ডান। এবার রুডি তো খুব মারাত্মক রেগে গেছে, ও আমাদের নিচে রেখেই চলে গেছে, উপরে গিয়ে বকা খেতে হবে। যাই হোক, এইটুখানি তো হবে, এইটুখানি না হলে পসিবল। ও এত ভয় পায়, এটা হচ্ছে সব থেকে বড় কথা। অলরেডি বাবার ফোন আসা শুরু হয়ে গেছে, উঠে গেছি আমরা একদম। এখন খাবো, খেয়ে দিয়ে তারপর আমাদের হোমস্টে। আমরা এখন আছি নাগারবলি ফরেস্টে। তো মানে এমন সিচুয়েশন হয়ে গেছে, চারিদিকটা পুরো পাইন ফরেস্ট, একদম পুরো অন্ধকার অন্ধকার রাস্তা, মানে পুরো আলাদাই পুরো। আর এই হচ্ছে বাইরেটা।
এত ফরেস্ট থাকে দেখি, একটা তো মানে হোমস্টে দেখা যাচ্ছে না।
আসলে আমরা ব্রেকফাস্ট করেছিলাম, ব্রেকফাস্ট তো বললাম করতে অনেকটা লেট হয়ে গেল। তো ব্রেকফাস্ট করার পর রাস্তা দিয়ে আস্তে আস্তে বাবার একটু শরীরটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য আর আমরা মানে ভিডিওটা তখন কন্টিনিউ করতে পারিনি। তো তারপর আবার এখন অলমোস্ট বেটার অনেকটাই, তো সেই জন্য আবার কন্টিনিউ সমস্ত কিছু। তো নাওড়াটুলি ফরেস্টে ঢুকলাম কোথা থেকে? কোলাখাম রোড দিয়ে
আবার
লাভা রোড দিয়ে ঢুকে লেফট সাইড,
রাইট
রাইট সাইড, আর
সাইডে এসে লাভা রোডে কোলাখামের তার ইন্ডিকেট রয়েছে, ইন্ডিকেটার রয়েছে লেফট সাইডে, ওখান দিয়ে নিচে চলে আসতে হবে। লাভা থেকে একটু উপরে উঠে কোলাখামটা পুরোটাই নিচে,
পুরোটাই নিচে। আর এটা পুরোটাই পাইন ফরেস্ট। আর যখন ওখানে একটা চেকপোস্ট পড়বে, তো চেকপোস্টে যখন একটা
চেকপোস্টে ওখানে একটা পারমিট টাইপের নিল, মানে ফরেস্ট এন্ট্রি টাইপের,
যেহেতু ওটা ফরেস্টের ভেতরে আমরা ঢুকে গেলাম, তো সেই জন্য একটা পারমিট নিল। তো পারমিটটা নিয়ে ভেতরে ঢুকলো, আর পুরো রাস্তা খুব খারাপ, মানে খুব বাজে রাস্তা একদম, মানে হ্যাঁ 5 to 10 গাড়ি চালাতে হচ্ছে, মানে এতটাই খারাপ রাস্তা।
পারমিট দিল আর কি ফরেস্ট
আর সাইডটা তো পুরো ফগি, একদম ফগি পুরো। তো এই হচ্ছে ভিউ, এই হচ্ছে বাইরের ভিউটা। এখন কিছুক্ষণ আগে একটু আলাদাই ছিল, কারণ কিছুক্ষণ আগে পাইন ফরেস্ট গুলো পুরো ভর্তি ছিল। এখানটা আবার পাইন ফরেস্টটা নেই একটু, তাই কারণ পাইন ফরেস্ট যেখানে যেখানে থাকবে সেখানে সেখানে তো আলোটা ঢোকা একদমই যায় না, তো এটা তো তোমরা জানোই। তো এই জায়গাটা একটু পাইন ফরেস্ট নেই একদমই, তো এখানে এই জন্য সূর্যের আলো হালকা হালকা প্রবেশ করেছে। আর এখানের ওয়েদারটা চরম, একদমই চরম ওয়েদার, কিন্তু রাস্তা টু মাচ লেভেল খারাপ। এই রাস্তা দিয়ে নামা মানে ভিডিও করাটাও খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, রাস্তার অবস্থা এতটাই খারাপ। এই হচ্ছে রাস্তার অবস্থা। অলমোস্ট চলে এসেছি, আর 3 কিলোমিটার বাকি। My goodness, ভয় লাগছে কেমন, ফোনটা ধরে রাখ, ধুপ করে পড়ে না যায়। এই হচ্ছে রাস্তার অবস্থা, এতটাই খারাপ। আর একটু ক্লাউডি ক্লাউডি ফগি ফগি এই জায়গাটা, কারণ জায়গাটাই এরকম। তো আবার এই পাইন ফরেস্ট, কি অসম ভিউ, একদম ন্যাচারাল ভিউ, ন্যাচারাল, চরম লাগছে দেখতে। আমরা অবশেষে পৌঁছালাম।
আমরা কালকেও কি এখানে থাকবো? কালকে।
ঋষভ।
কালকে এখান থেকে দেখতে দেখতে ঋষভ,
ও এটাই এখান দিয়ে একই সব।
থেকে দার্জিলিং আমরা পৌঁছে গেছি। আর এখানে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, মানে একটু বেশি ঠান্ডা, আর চারিদিকে কিন্তু কিচ্ছু নেই।
আমি এইভাবে ঠান্ডা লাগেনি।
মানে আমরা এখানে ঢুকবো, শুধু ভিউ আর কিচ্ছু নেই।
আমার গলা বসে গেছে।
এই এখন নেমে হয়তো আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে দেন ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ করবো, লাঞ্চ করে দেন তারপর আবার আবার আড্ডা শুরু।
এটা খুলে দাও।
আমাদের হোমস্টের নাম silent valley Homestay, মানে কোলাখাম থেকে অনেকটা নিচে, কিন্তু ভিউ পয়েন্টটা খুব সুন্দর।
Silent valley home.
যে এখানকার কুকুর দেখো, এখানকার কুকুরগুলো দেখতে মনে হয় রাস্তার কুকুরগুলো বাড়িতে পোষার কুকুরের মতন। Hey hey, what's up, what's up. এই হচ্ছে ভিউ, পুরো ভিউ খুব সুন্দর। আর এখানটা পুরো সাইলেন্ট, পুরো। ওই জায়গাটা দেখো, ওই জায়গাটা, ওই উপরটা জাস্ট ইয়েলো ইয়েলো হয়ে রয়েছে। হ্যাঁ, আকাশ চারিদিকটা ফগি ফগি হয়ে আছে, একদম সাইলেন্ট। এখানে জাস্ট ভিউই, এখানে আর কিচ্ছু নেই, আর সব হোমস্টে। এই যে আর ওই যে ওইখানটার একটু মানে পাহাড়টার মধ্যে মনে হচ্ছে ওখানেই আর কি মেঘটা ওখানেই হয়ে রয়েছে। এই হচ্ছে পুরো ভিউ কোলাখাম। ভালো জায়গা, মানে অফবিট প্লেস, খুব ভালো, খুব ভালো। আমার তো খুব ভালো লাগলো, তোমরা একবার এসে ঘুরে দেখতে পারো। দেখো, শুধু দেখো, what a view, my goodness.